সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাত এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে হাই ইলেকট্রিশিয়ানের দুইটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর এই দুইটার মধ্যে একটা বকনা, একটা সার। তো দর্শক, আমরা এক নম্বরের গাভী দেখি। এক নম্বরের গাভী এটা, এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা দর্শক। বয়স কেবল ছয় দাঁতে খিল ভাঙছে। গরুটা দেখেন দর্শক, একবার ডবল বডির গরু, উচ্চা নাম্বা, একদম হাড়গুলো দেখেন দর্শক, এই যে দেখেন কেবল ছয় দাঁতে খিল উঠছে খালি। আর এটার বাচ্চাটা সার ফ্রিজিয়ান বাচ্চা, একবারে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে ওলানটা দেখেন দর্শক, ওলানের শেডটা দেখেন, ছাড়ি দেওয়া অবস্থা ওলান। আর এই বাচ্চাটা দর্শক, বাচ্চাটা দেখাবো এখন, শুধু গরুটা দেখেন আগে। আর এটার দুধ আমি দুই লিটার দুধ গ্যারেন্টি দেবো দর্শক, অত তিন চার লিটার দুধ বলে লাভ নেই, যেটা বাস্তব বাস্তবে কথা বলতে হবে দর্শক। বয়স ছয় দাঁতে খিল উঠছে। এটা হচ্ছে দর্শক চতুর্থ বিয়ান। এটা হলো এক নম্বরের গাভী। আর দুই নম্বরের গাভী দর্শক এই যেটা শাইওয়াল সিন্ধি, বয়স চার দাঁত, চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা দর্শক, একবারে শাইওয়াল সিন্ধি। এই যে সারি দেওয়া অবস্থা, ওলানটা দেখেন, বাটগুলা দেখেন দর্শক, চারটা বাট চার জায়গায়। এই যে দুধের রগগুলা দেখেন। আর গরুটা দর্শক দেখেন, চার নাম্বার, এই যে ওলান শেডটা দেখেন দর্শক। আর গরু কিনলে হবে না দর্শক, গরু শিং মাথা সব দেখে কিনতে হবে। গরুটা একটা সেরকম গরু দর্শক, আকর্ষণীয়। আর আজকে যে দাম দিব দর্শক, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ থাকবে, যদি এই দাম কেউ দিতে পারে চ্যালেঞ্জ করবো দর্শক আজকে। এটা হলো বকনা বাচ্চা, দ্বিতীয় বিয়ান। আর এটা দুধ আমি এটা দুধ আমি তিন লিটার দুধ গ্যারেন্টি দেবো দর্শক, একদম গ্যারেন্টি। তো দর্শক আজকে এই দুইটা গাভীর প্যাকেজে দিলাম। গাভী আমার আরও এখানে আরও আছে দর্শক, শুধু আজকে এই দুইটাই দিলাম। তো দর্শক গাভীগুলো দেখলেন, এখন একটু বাচ্চাগুলো দেখবো দর্শক, বাচ্চাগুলা দেখবো এখন। এই যে দর্শক বাচ্চাগুলো এখানে এক নম্বরে যে গাভীটা দেখলাম দর্শক, ছয় দাঁতে খিল ভাঙছে, তার বাচ্চাই যেটা দর্শক, একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, কোনো ভেজাল নাই, একবারে ফ্রিজিয়ান বাচ্চা দর্শক। এই যে এখন বাচ্চাটার এখনো নাভিটা পড়েনি, কেবল পাঁচ দিন বয়স। এই যে নাভিটা দেখেন, কেবল পাঁচ দিন। আর বাচ্চাটা দর্শক ভবিষ্যতে কি হতে পারে আপনারা বিবেচনা করবেন। বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা হলো এক নম্বরের গাভীর বাচ্চা।
আর দুই নম্বরে যে গাভীটা দেখলাম শাইওয়াল সিন্ধি, এই যে তার বাচ্চা এটা দর্শক, বকনা বাচ্চা, বাচ্চারও জাত শাইওয়াল। এটারও নাভি পড়ে নাই দর্শক, এই যে দেখেন নাভিটা কাঁচা আছে এখনো। এটারও বয়স ছয় দিন। আজকে খুব বাচ্চাগুলো ভালো দর্শক। আর এই বাচ্চাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যান না কেন, এই বাচ্চাগুলো যাবে দর্শক, কোনো সমস্যা হবে না গাড়িতে। বাচ্চাগুলো দেখেন কেবল এখনও নাভিগুলাই পড়ে নেই, তাই বাচ্চাগুলার বডি ফিগারগুলো দেখেন দর্শক। এটা হলো দ্বিতীয় নম্বরের গাভী, চার দাঁতের গাভীর দ্বিতীয় বিয়ান বাচ্চা এটা দর্শক। তো দর্শক বাচ্চাগুলো দেখলেন, এখন গাভীগুলোর বিস্তারিত দাম জানবো দর্শক। এই যে দর্শক গাভীগুলো, বাচ্চাগুলো দেখলাম, বাচ্চাগুলো খুব ভালো মানের বাচ্চা একবারে। এই যে দর্শক এই গাভীটার বিস্তারিত একটু দিই দর্শক, এই গাভীটার একটু বিস্তারিত দিই। বিস্তারিত হচ্ছে এই যে বাচ্চাটা দেখলেন দর্শক, বাচ্চাটা কিন্তু এক নাম্বার ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা আপনারা যদি ছয় মাস রাখতে পারেন, ছয় মাস বিক্রি হবে, বাচ্চাটা বিক্রি হবে দর্শক সত্তর হাজার। আর গাভীটা যখন তখন ষাট হাজার। বর্তমান দর্শক গাভীটা পাঁচপান্ন হাজার বিক্রি হবে বর্তমান। অত আমি ভাষণ দিয়ে কথা বলবো না মানুষের মতন, যেটা বাস্তব সেটা কথা বলতে হবে দর্শক। কারণ গরু কিনলে যেন লাভ হয়, যেন লস না হয় দর্শক, যেন টাকাটা বান্ধা থাকে, সেই হিসাবে গাভী কিনতে হবে দর্শক।
না, এটা বান্ধে আছে, এটা এটা পথ বান্ধে আছে।
তো দর্শক ও তো আর ভাষণ দিয়ে কথা বলবো না আমি মানুষের মতো। এটার দাম দিব দর্শক একদম পঁচাত্তর হাজার, বাটা দাম পঁচাত্তর হাজার দর্শক, একদম সীমিত সীমিত লাভে দর্শক। এখানে বেশি লাভ চাই না দর্শক, আমারও কিনা জিনিস আর আমার সব গ্রামের কালেকশন দর্শক। দাম দিলাম পঁচাত্তর হাজার। শাইওয়াল সিন্ধি গাভী, চার দাঁত, দ্বিতীয় বিয়ান, এটার বকনা বাচ্চা, এটার দাম দেব দর্শক পঁচাশি হাজার। দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি পঁচাশি হাজার কেউ যদি দিতে পারে দর্শক, তার সাথে তিন লিটার দুধ গ্যারেন্টি দর্শক। শাইওয়াল সিন্ধি গাই পঁচাশি হাজার যদি কেউ দিতে পারে, আপনারা চোখ বন্ধ করে কিনবেন দর্শক। যে দাম দিলাম আজকে দর্শক, আপনারা আমার জায়গায় আর অন্য জায়গায় শুধু দামগুলো মেলাবেন দর্শক। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গা কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই দর্শক। আর আজকে যে দাম দিলাম আমার জায়গায় আর অন্য জায়গায় দাম মিলাবেন বা হাটে দাম মিলাবেন দর্শক। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গায় আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই দর্শক। তো দর্শক ভালো থাকবেন, আর আপনারা যদি আরও ভালো মানের ভিডিও পেতে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের মাঝে আরও ভালো মানের ভিডিও দিতে পারবো। আল্লাহ হাফেজ।
এটা এটা।